নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। অযোধ্যার রাম মন্দির নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে এই ভিডিওতে, বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, খুবই নলেজেবল একটি ভিডিও হতে চলেছে। উত্তরপ্রদেশ সরকার তরফ থেকে জানানো হয়েছে যে অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে প্রথম সোনার দরজা বসানো হয়েছে। আগামী তিন দিনে আরও তেরোটি সোনার দরজা বসানো হবে। মোট ছেচল্লিশটি সোনার দরজা বসানো হবে রাম মন্দিরে। তার মধ্যে বিয়াল্লিশটি দরজাতেই সোনার পরত বসাতে থাকবে। যে সোনার পরত আছে সেই সোনার পরত বসানো থাকবে। হাতে আর মাত্র বারো দিন, তারপরই অযোধ্যায় উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাম মন্দিরের গর্ভগৃহে কাজ এগোলো আরও এক ধাপ। রাম মন্দিরে বসলো সোনার দরজা, গোল্ডেন গেট। বারো ফুট উচ্চতা, আট ফুট চওড়া ওই সোনার দরজা বসানো হয়েছে হয়েছে রাম মন্দিরের গর্ভগৃহের দোতলায়। কেমন দেখতে সেই দরজা? উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে প্রথম সোনার দরজা বসানো হয়েছে। আগামী তিন দিনে আরও তেরোটি সোনার দরজা বসানো হবে। মোট ছেচল্লিশটি সোনার দরজা বসানো হবে রাম মন্দিরে। তার মধ্যে বিয়াল্লিশটি দরজাতেই সোনার পরত বসানো থাকবে। মঙ্গলবারই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঘোষণা করেন যে রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আগামী বাইশে জানুয়ারি রাজ্যের সমস্ত স্কুল কলেজ ছুটি থাকবে। রাম মন্দির উদ্বোধনের দিন রাজ্যের কোথাও মদ বিক্রি করা যাবে না, এ কথাও জানান তিনি। মন্দিরের নির্মাণের কাজ খতিয়ে দেখার সময় মুখ্যমন্ত্রী যোগী জানান, কুম্ভ মডেলে অযোধ্যায় সাফ সাফাই বজায় রাখা হবে। আগামী চোদ্দোই জানুয়ারি থেকে এই সাফ সাফাইয়ের অভিযান শুরু হবে। এখন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। সরি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, সাবস্ক্রাইব করুন এবং আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের আগের বিবেক চূড়ামণির ভিডিওগুলি দেখেননি অবশ্যই দেখুন, আপনাদের ভালো লাগবে।